কালেঙ্গা ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ এই টুর্নামেন্টে সহায়তা করেছেন শামীম কাতার প্রবাসী ও সাব্বির সৌদি প্রবাসী। তাদের প্রতি আয়োজক কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। প্রথম রাউন্ডের খেলা শেষ হয়েছে। প্রথম রাউন্ডে খেলা ফলাফল: তালতলা শিবির সূর্য তরুণ একাদশ নয় পয়েন্ট, কালেঙ্গা ইয়াং স্টার একাদশ নয় পয়েন্ট, ইউনাইটেড ক্লাব সাত পয়েন্ট, সামন্তলী সুপারস্টার একাদশ আট পয়েন্ট, কালেঙ্গা টাইগার একাদশ এক পয়েন্ট ও প্রবাস বাংলা একাদশ সাত পয়েন্ট। ফলাফলের ভিত্তিতে কালেঙ্গা টাইগার একাদশ এবং প্রবাস বাংলা একাদশ দ্বিতীয় রাউন্ডে উঠতে পারেনি। তাদের খেলোয়াড়দের প্রতি আয়োজক কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। দ্বিতীয় রাউন্ডে চারটি দল মুখোমুখি হবে। তেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ সামন্তলী একাদশ বনাম কালেঙ্গা ইয়াং স্টার একাদশ। আঠারোই অক্টোবর দুই হাজার পঁচিশ তালতলা শিবির একাদশ বনাম হিমালয়া বাজার ইউনাইটেড ক্লাব। এ দুটি নকআউট ম্যাচে বিজয়ী দলে সরাসরি উঠবে ফাইনালে, যা অনুষ্ঠিত হবে আঠারোই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে। মাঠ ব্যবস্থাপনা কমিটিতে আসছে নতুন চমক। মাঠ ব্যবস্থাপনা আহ্বায়ক হিসেবে দায়িত্বে আছেন ইয়াকুব হোসেন রকি। তার নেতৃত্বে নয় সদস্য কমিটি সর্বসম্মতিভাবে ঘোষণা করা হয়েছে। সাধারণ সম্পাদক হিসেবে দাপ্তরিক দায়িত্বে আছেন ফয়জুল্লাহ আল নোমান। আমরা আশা করি তারা নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করবে। সবাইকে অনুরোধ, আসুন আমরা একসাথে খেলা খেলোয়াড়দের উৎসাহ দেই এবং আগামী খেলাগুলো আপডেট দেখতে চোখ রাখুন পরিবেশের আলো ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে।